দাদা, আপনি চাকরি প্রার্থী হিসেবে ISF এর প্রতীকে আপনি দাঁড়িয়েছেন নির্বাচনে, সেই জায়গায় গতকাল আপনার প্রশংসা করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী, কি বলবেন?
দেখুন, আমি তো বঞ্চিত চাকরি প্রার্থীদের একজন, পশ্চিমবঙ্গের বঞ্চিত শোষিত সমাজের একজন। তাই স্বাভাবিকভাবে যারা বঞ্চিত সমাজকে খুব কাছ থেকে দেখেছে তারা বঞ্চিত সমাজের প্রকৃত যন্ত্রণাটা বোঝে। তাই তিনি হয়তো প্রশংসা করেছেন, আমি ব্যক্তিগতভাবে ওনাকে সম্মান করি, কিন্তু রাজনৈতিক মতাদর্শ বা উনার রাজনৈতিক মতাদর্শ এবং আমরা রাজনৈতিক মতাদর্শের মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই যে তমলুকের মানুষ, মূলত আজ নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে বলছি যে নন্দীগ্রাম হলো বিপ্লবের মাটি। এই নন্দীগ্রাম থেকে রাজ্যে পরিবর্তন এসেছিল। এই নন্দীগ্রামকে ব্যবহার করে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে একসময় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সরকার অপশাসন চালিয়েছে সারা পশ্চিমবঙ্গে, এবং যে বঞ্চনার ইস্যুতে রাজ্য পরিবর্তন হয়েছিল, আজ আমরা সেই বঞ্চনার জায়গা থেকে দাঁড়িয়েই তমলুকের মাটিতে বঞ্চিত মানুষের কণ্ঠস্বর হিসাবে রাজনীতির ময়দানে এসেছি।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বিচারপতি ছিলেন তখন চাকরি অনেক চাকরি বাতিলও করেছেন দুর্নীতির অভিযোগে, সেই জায়গায় উনি আবার রাজনীতিতে চলে এলেন। কোথাও কি এই চাকরি দুর্নীতির যে মামলাটা চলছিল কিংবা চাকরি প্রার্থীরা কোথাও কি তার বিচার কি পাবে বলে মনে করছেন?
দেখুন, রাজ্যে স্ট্রাকচারাল দুর্নীতি হয়েছিল, একদম গঠনমূলকভাবে রাজ্য সরকার তথা রাজ্যের শিক্ষা দপ্তর, মন্ত্রী, আমলারা সমবেতভাবে রাজ্যে দুর্নীতি করেছিল। সেই দুর্নীতিটাকে উন্মোচিত হওয়া দরকার ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একদিকে যেমন চাকরি প্রার্থীরা রাস্তায় দাঁড়িয়ে লড়াই করেছিলাম, ডকুমেন্টস অ্যারেঞ্জ করে উকিল সাহেবদের মাধ্যমে কোর্টে প্রেজেন্ট করেছিলাম, তার ডকুমেন্টসের ভিত্তিতে কিন্তু উনি অর্ডারগুলো করেছিলেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে যতদিন উনি বিচারকের আসনে ছিলেন, উনার অর্ডার কপি বা উনার লিখিত অর্ডার নিয়ে আমাদের কোনো সংশয় নেই। কিন্তু দুঃখের বিষয় একটাই যে উনি বিচারকের আসন ছেড়ে দিয়ে এসে আমাদেরকে রাস্তায় বসিয়ে এসেছিলেন। তাই আমি তমলুকের মাটিতে মূলত বঞ্চিত চাকরি প্রার্থী হিসাবে বিচার চাইতে এসেছি।